হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। দেখুন আজকে অনেক কুয়াশা পড়েছে, তা সকালবেলা আমরা কুয়াশা ভেজা সকাল দেখতে চলে এলাম মাঠের দিকে। এই যে আমি আর আমার বাচ্চা শীতের জন্য অনেকটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, কারণ শীতে তো তেমন বের হওয়া হয় না, হঠাৎ বের হলে আবার ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য। তো দেখুন কি পরিমাণ কুয়াশা পড়েছে, আপনাদেরকে একটু পিছন ক্যামেরা দিয়ে দেখাই।
তো এই যে এখনও সকালবেলা পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। রাস্তার বাম হাতে একটা পুকুর আছে আর ডান হাতে বাড়ির সীমানার পাঁচিলটা। তো যে রাস্তা দিয়ে মাঠের দিকে যাচ্ছি, অগ্রসর হচ্ছি, রাস্তাটা অনেক বালু, সারাক্ষণ গাড়ি চলাচল করে। তো নিকট থেকে কুয়াশা এখনও উপরে আছে, কুয়াশাগুলো এখনও নিচে নামে নাই, নিচে আস্তে আস্তে ঝিরঝির করে ঝরা শুরু হচ্ছে। এজন্য নিকট থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু দূরে গেলে আর ক্লিয়ার দেখা যাচ্ছে না। তা আমি একটু হাঁটতে হাঁটতে আরও অনেকটা সামনের দিকে চলে গেছি, আমার ছেলে পিছন থেকে ক্যামেরাটা ধরে আছে। তো আসলে সত্যি খুবই ভালো লাগছে, অনেক সুন্দর একটা মুভমেন্ট আছে, মনে হচ্ছে যেন পার করছি। ফিলিংসটা অনেক ভালো ছিল যে সকালবেলা শিশির ভেজা। তো যেতে চাইনি, আসলে যারা শহর এলাকার দিকে থাকে আসলে তারা এই অনুভূতিটা বুঝতে পারে না, কারণ শহরে এতটা কুয়াশা বোঝা যায় না, গ্রামের দিকে আসলে অনেক কিছুই আসলে বোঝা যায়। তো দীর্ঘ আমি তো গ্রামের মেয়ে, গ্রামে বেড়ে ওঠা, গ্রামে জন্ম, পনেরো বছর ধরে শহর এলাকায় থাকি।
এই যে দেখুন মাঠ ঘাট, এগুলো কিন্তু মাঠ, একটু নিকটতম থেকে একটু দেখা যাচ্ছে, তাছাড়া কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। যে কোনটা আকাশ আর কোনটা কুয়াশা চেনা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা পড়েছে।
আন্টিরা।
দাঁড়া আমি এটা একটা কুয়াশা ভেজা সকাল দেখতে চলে এলাম মাঠে। তো সত্যি মানে শীতের এতটা শীত নাই, কিন্তু এই যে শিশির পড়ছে, শিশিরেই তো মনে হচ্ছে অনেকটা শীত লেগে যাবে। তাহলে একটু এটা তুলে নিয়ে আসি।
হুম। ফুলটা উঠিয়ে নি, হ্যাঁ, কচুরি পানা ফুল।
এই যে একটা ফুল উঠিয়ে নিলাম।
বন্ধ কর।
দেখুন কি সুন্দর একটা ফুল ফুটে আছে, মানে ফুটে নাই, ফুটবে, মাত্র কড়ি গজিয়েছে। এটা কি ফুল আসলে চিনতে পারছি না। এই যে আরো অনেক কড়ি গজিয়েছে, তাই এটা ফুটবে ফুটবে মনে হচ্ছে। সকালবেলা শিশিরে একবার সতেজ হয়ে আছে, তরতাজা হয়ে আছে।
তো খুবই মোটামুটি ভালো লাগলো আজকের সকালবেলাটা, সকালবেলায় শিশির ভেজা সকাল দেখতে আসাটা। যারা এখনও দেখেন না অবশ্যই একবার এলেও ট্রাই করবেন, দেখবেন আসলে খুবই ভালো লাগবে এই ফিলিংসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।